খ্যাপা খুঁজে খুঁজে ফিরে পরশ পাথর, মাথায় বৃহৎ জটা, ধুলায় কাদায় কটা, মলিন ছায়ার মতো ক্ষীণ কলেবর, ওষ্ঠে অধরেতে চাপি, অন্তরের দ্বার ঝাঁপি, রাত্রি দিন তীব্র জ্বালা জেলে রাখে চোখে, দুটো নেত্র সদা যেন নিশার ক্ষত্ত ধ্যান, উড়ে উড়ে খোঁজে কারে নিজের আলোকে। নাহি যার চাল চুলা, গায়ে মাখে ছাই ধুলা, কটিতে জড়ানো শুধু ধূসর কৌপিন, ডেকে কথা কই তারে, কেহ নাই এ সংসারে, পথের ভিখারি হতে আরও দীনহীন। তার এত অভিমান, সোনারূপা তুচ্ছ জ্ঞান, রাজ সম্পদের লাগি নহে সে কাতর, দশা দেখে হাসি পায়, আর কিছু নাহি চাই, একেবারে পেতে চাই পরশ পাথর। সম্মুখে গরজে সিন্ধু অগাধ অপার, তরঙ্গে তরঙ্গ উঠি হেসে হল কুটি কুটি, সৃষ্টি ছাড়া পাগলের দেখিয়া ব্যাপার। আকাশ রহিছে চাহি, নয়নে নিমেষ নাহি, হু হু করে সমীরণ ছুটেছে অবাধ, সূর্য ওঠে প্রাতকালে পূর্ব গগনের ভালে, সন্ধ্যাবেলা ধীরে ধীরে উঠে আসে চাঁদ, জলরাশি অবিরল করিতেছে কলকল, অতল রহস্য যেন চাহে বলিবারে, কাম্যধন আছে কোথা জানে যেন সব কথা। সে ভাষা যে বোঝে সেই খুঁজে নিতে পারে, কিছুতে ভূক্ষেপ নাহি মহাগাথা গান গাহি, সমুদ্র আপনি শুনে আপনার স্বর। কেহ যায় কেহ আসে, কেহ কাঁদে কেহ হাসে, খ্যাপা তীরে খুঁজে ফিরে পরশ পাথর। একদিন বহু পূর্বে আছে ইতিহাস, নিকষে সোনার রেখা সবে যেন দিল দেখা, আকাশে প্রথম সৃষ্টি পাইল প্রকাশ, মিলি যত সুরাসুর কৌতূহলে ভরপুর, এসেছিল পা টিপিয়া এই সিন্ধু তীরে। অতলের পানে চাহি নয়নে নিমেষে নাহি, নীরবে দাঁড়ায়ে ছিল স্থির নত শিরে।
বহুকাল স্তব্ধ থাকি শুনেছিল মুদে আঁখি এই মহাসমুদ্রের গীতি চিরন্তন। তারপরে কৌতূহলে ঝাঁপায়ে অগাধ জলে করেছিল এ অনন্ত রহস্য মন্থন। বহুকালে দুঃখ সেবী নিরখিল লক্ষ্মী দেবী, উদিলা জগৎ মাঝে অতুল সুন্দর। সেই সমুদ্রের তীরে শীর্ণ দেহে জীর্ণ চিরে খ্যাপা খুঁজে খুঁজে ফিরে পরশ পাথর। এতদিনে বুঝি তার ঘুচে গেছে আশ, খুঁজে খুঁজে ফিরে তবু বিশ্রাম না জানে কভু। আশা গেছে যাই নাই খোঁজার অভ্যাস। বিরহী বিহঙ্গ ডাকে সারা নিশি তরু শাখে, যারে ডাকে তার দেখা পাই না অভাগা। তবু ডাকে সারাদিন আশাহীন শ্রান্তিহীন, একমাত্র কাজ তার ডেকে ডেকে জাগা। আর সব কাজ ভুলি আকাশে তরঙ্গ তুলি, সমুদ্র না জানি কারে চাহে অবিরত। যত করে হাই হাই কোনো কালে নাহি পাই, তবু শূন্যে তোলে বাহু ওই তার ব্রত। কারে চাহি বোমতলে গ্রহ তারা লয়ে চলে, অনন্ত সাধনা করে বিশ্ব চরাচর। সেই মতো সিন্ধু তটে ধূলিমাখা দীর্ঘ জটে খ্যাপা খুঁজে খুঁজে ফিরে পরশ পাথর। একদা শুধাইল তারে গ্রামবাসী ছেলে, সন্ন্যাসী ঠাকুর এ কি? কাকালে ও কি? ও দেখি সোনার শিকল তুমি কোথা হতে পেলে? সন্ন্যাসী চমকি ওঠে, শিকল সোনার বটে, লোহা যে হয়েছে সোনা জানে না কখন। এ কি কাণ্ড চমৎকার! তুলে দেখে বারে বার, আঁখি কচালিয়া দেখে এ নহে স্বপন। কপালে হানিয়া কর বসে পড়ে ভূমি পর, নিজেরে করিতে চাহে নির্দয় লাঞ্ছনা। পাগলের মতো চাই কোথা গেল হাই হাই, ধরা দিয়ে পলাইল সফল বাঞ্ছনা। কেবল অভ্যাস মতো নুড়ি কুড়াইত কত, ঠন করে ঠেকাইত শিকলের পর।
চেয়ে দেখিত না নুড়ি, দূরে ফেলে দিত ছুরি, কখন ফেলেছে ছুঁড়ে পরশ পাথর। তখন যেতেছি অস্তে মলিন তপন, আকাশ সোনার বর্ণ, সমুদ্র গলিত স্বর্ণ, পশ্চিম দিগবধূ দেখি সোনার স্বপন। সন্ন্যাসী আবার ধীরে পূর্ব পথে যায় ফিরে, খুঁজিতে নতুন করে হারানো রতন। সে শকুতি নাহি আর, নুয়ে পড়ে দেহ ভার, অন্তর লুটায় ছিন্ন তরুর মতন। পুরাতন দীর্ঘ পথ পড়ে আছে মৃতবৎ, হেথা হতে কত দূর নাহি তার শেষ। দিক হতে দিগন্তরে মরুবালি ধু ধু করে, আসন্ন রজনী ছায়ে ম্লান সর্বদেশ। অর্ধেক জীবন খুঁজি কোনো ক্ষণে চক্ষু বুজি, স্পর্শ লোভে ছিল যার এক পল ভর, বাকি অর্ধ ভগ্ন প্রাণ আবার করিছে দান, ফিরিয়া খুঁজিতে সেই পরশ পাথর।